গ্যাসের মূল্য যেটা লেখা আছে ওই সার্কুলারে ওইটাই হইতে হবে। প্রতি মাসেই কিন্তু এই মূল্যটা রিভাইজ হয়, প্রতি মাসে রিভাইজ হয়। কোনো কোনো মাসে একটু কমে, কোনো কোনো মাসে একটু বাড়ে। আপনারা সচেতন ভোক্তাই কিন্তু সুরক্ষিত ভোক্তা। সচেতন হলে আপনি এই যে এটা দেখে নেবেন ডেটটা, এটা ওজন করে নেবেন। আপনি যদি সচেতন হন, সবসময় তো আমরা সব জায়গায় থাকতে পারবো না। আপনারা যদি এই জবাবদিহিতাগুলো চান তাহলে কিন্তু অনেক কমে যাবে ফ্রড, ফ্রডুলেন্স অনেক কমে যাবে।
হোম ডেলিভারি দেয় একটা গ্যাস।
ওটা হোম ডেলিভারিটা আপনার আলাদা চার্জ, ওটা আপনি যদি খুশি হয়ে কাউকে ফ্রি ডেলিভারি দেন এটা আপনার ইচ্ছা। কোনো ভোক্তা যদি খুশি হয়ে আপনাকে বিশ টাকা হোম ডেলিভারি চার্জ দেয় সেটা তার ইচ্ছা।
হুম,
আমরা আপনাকে কি বলছি, এনার্জি রেগুলেটরি কমিশনের যে রেট এটাই বাস্তবায়ন হতে হবে মার্কেটে।
হ্যাঁ, সেটা আমার কাছে আছে তো, এই যে লেখা আছে।
আপনি এটা ভায়োলেট করেন কিনা আমরা জানতে চাই।
হ্যাঁ হ্যাঁ, জি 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 এই যে দেখেন, এখানে লেখা আছে, এই যে
আপনি এটা কি মেনে চলেন? এটা তো ভঙ্গ করেন না। খুচরা পর্যায়ে মূল্য কত হবে, ভোক্তা পর্যায়ে?
এখানে লেখা আছে স্থান পাত্র ভেদে, স্থান পাত্র ভেদে ভাড়া সার্ভিস চার্জ প্রযোজ্য। আমরা যদি এই গ্যাসটা কাছে দেই তাইলে তো পঞ্চাশ টাকা সার্ভিস চার্জ নেবো।
আপনি আমার কথা বুঝেননি। খুচরা বিক্রয় মূল্যটা আপনি ঠিক আছে কিনা সেটা বলেন, আর সার্ভিস চার্জ তো আলাদা।
ম্যাডাম চোদ্দোশো দশ টাকা রেট।
চোদ্দশো দশ টাকায় বিক্রি করছে।
হুম, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, এটাই ছিল। আমরা বেশি বেশি না, জি জি, আমরা বেশি বিক্রি করি না বা।
আপনি যদি নিয়ম মেনে চলেন কোনো সমস্যা নেই।
উনি হিসাবটা দিতে পারেনি, আসলে উনি চোদ্দশো দশ টাকায় বিক্রি
এই দেখেন,
হ্যাঁ, আরেক জায়গায় তো দেখলাম চোদ্দশো।
এটা এটা আমি বলি, আপনার বলেন ব্যবসা তো, আমি যদি একটা দুইটা গ্যাস দেই সেক্ষেত্রে আমার ভ্যান ভাড়া সার্ভিস চার্জ,
এইখানে ফির তিনটা বিক্রি করছে আপনার পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ করে বিক্রি করছে।
তিনটা কত কেজি?
কেন?
কোনটা?
এই যে
ওরে সর্বনাশ, বারো কেজি।
এটা গাড়ি ভাড়া সহ, গাড়ি ভাড়া সহ।
কোথায়
এটা গাড়ি ভাড়া
তা
গাড়ি ভাড়া সহ
সহ,
আপনার গাড়ি
এটা আমি বলি এটা পনেরোশো পঞ্চাশ না, এটা দুই দিন, এটা পঁয়তাল্লিশ কেজি গ্যাস না,
বলেন? কোনটা?
পঁয়তাল্লিশ না বারো কেজি, বারো
এটা তিনটা তিনটা
তিনটা তো।
কেজি।
তিনটা, এটা পনেরোশো পঞ্চাশ করে। এটা আমি দেখেন এটা কোথায় সাতচল্লিশ গিরে নয়, আমি রিক্সা ভাড়া দিয়ে ওনারে পৌঁছাই দিয়ে আসছি। এই অ্যাড্রেস আছে,
তা আপনার এটা আলাদাভাবে লিখতে হবে ভাড়া।
এইটা অনেক সময় লেখা হয় না।
না না, অনেক সময় লেখা হবে না
না, অবশ্যই লিখতে হবে।
না, আপনি এটা দেখেন, দেখেন এটা পরীক্ষিত তো, এই যে অ্যাড্রেসও লেখা আছে চারশো সাতচল্লিশ
কেন?
আরে আপনি যে নিয়েছেন তার প্রমাণ কি?
গিরে নয়। আমি একটা রিক্সায়, একটা অটো রিক্সা আমি পৌঁছাই দিয়ে আসছি, তাহলে আমি বেশি নিচ্ছি কিভাবে?
উনি নিজে নিয়ে যেতে পারে,
এখন উনি যদি নিজে নিয়ে থাকে,
উনি যে নিজে নিয়ে যেতে পারেন, এটা প্রমাণ করবেন কিভাবে আপনি?
না, উনি নিয়ে নেয় নাই। হ্যাঁ, পূর্ব আমি ফোন দেবো বা যদি কমপ্লেন দিয়ে আমার পানিশমেন্ট করবেন আপনারা,
বিষয়টা সেটা না, আপনাকে বুঝতে হবে,
যদি কমপ্লেন দেয় আমার পানিশমেন্ট দিবেন, আমি প্রস্তুত।
আপনাকে আলাদাভাবে,
এটা আবার চোদ্দশো। আয় শোনেন তো, দেড়শো টাকা পার্থক্য হবে কেন?
হ্যাঁ, এটা চোদ্দশো। এই যে আমরা বাসায় পৌঁছে দিয়ে আসে, অনেকে নিয়ে যায় তিনটা।
একজনের বাসায় তিনটা নিছে, একজন তিনটা ইউজ করে,
এটা এটা অ্যাপার্টমেন্ট, ওনার ফ্ল্যাট অ্যাপার্টমেন্ট, অনেক মিলে।
মানে ওই যে অনেক সিলিন্ডার নিচে থাকে না, বুঝতে পারছি, কিন্তু বিষয় হচ্ছে আপনাকে এটা
হ্যাঁ হ্যাঁ,
এক একটার জন্য একশো পঞ্চাশ করে লাগছে ভাড়া আপনার।
ভাড়া আলাদা রাখতে হবে।
ভাড়াটা যদি আলাদা করে লিখি তখন আবার বলে যে এখান থেকে ভাড়া এত নেন
ভাড়া
আমি বুঝিনি আপনার কথা।
কেন, কিন্তু রিক্সায় যে পাঠাইতে
এই তিনটা আপনি কি
এটা
কত খরচ হয় আপ
তাহলে
পরিবহনে দিচ্ছেন?
ডাউন
এটা ওই যে অটো আছে না, অটো
ওনাদেরকে নিয়ে যেতে বলবেন, নিয়ে যেতে বলবেন না,
সবাই তো নিয়ে যায় না,
হ্যাঁ অটো,
এটা হয় না, এটা হবে না।
অটোগুলো আছে না, এখানে আপ ডাউন আড়াইশো টাকা নিচ্ছে, প্লাস যে ছেলেটা যায় এর একটা সার্ভিস চার্জ আছে।
হ্যাঁ হ্যাঁ, আপ ডাউন আড়াইশো টাকা নেয়।
হ্যাঁ,
জি, এখানে এরকমই।
তুমি থামো, খালি বোতল নিয়ে আসতে হয় তো।
আবার খালি বোতল নিয়ে আসতে হয় ম্যাম।
ও নিয়ে আসতে হয়।
জি জি,
না না, এটা এইভাবে লেখার নিয়ম না, আপনি আমার কথা বুঝেন।
না ঠিক আছে, এটা অনেক জায়গায় লেখাও আছে কিন্তু সবগুলো লেখি না, সেটা আমাদের ভুল।
শুনেন সোজা কথা। আচ্ছা, অনেক জায়গায় লিখে থাকলে একটা যেটা দেখালেন এটা চোদ্দশো বেচছেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন, হ্যাঁ
বারো কেজির একটা ষোলোশো টাকা, এটা কিভাবে হলো?
না, এই যে পনেরোশো পঞ্চাশ
এখানে কত লিখছেন আপনি? ষোলোশো লিখছেন না?
এখানে লিখছে, টাকা তো দেয় না, সে পনেরোশো পঞ্চাশ টাকা দিয়েছে, এরকম অনেকে দেয় না।
না কেন পনেরোশো পঞ্চাশ দিবে? আপনি দিচ্ছেন কেন? পনেরোশো পঞ্চাশ তো নেওয়া যাবে না,
না না, এই যে পনেরোশো পঞ্চাশ নিয়েছে,
আপনি দেড়শো টাকা বেশি নিতে পারবেন না।
এটা তো সার্ভিসের সহ।
আপনার এটা প্রমাণ করতে হবে এটা সার্ভিস চার্জ।
আপনি তো ফোন নাম্বার রাখেন না যে আমি ফোন করে এটা ভেরিফাই করবো। আপনি তো অবশ্যই ডেলিভারি চার্জ বা ভাড়া নিতে পারেন, তাদের সার্কুলার অনুযায়ী কোনো সমস্যা নাই, কিন্তু সেটা তো আপনাকে লিখতে হবে কত, কারণ কি যার বাসা কাছে তার কম হবে, যার দূরে তার বেশি হবে।
জি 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 কম হবে, রাইট রাইট, বেশি হবে, জি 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 না
এই দায়িত্বটা তো আপনার, এটা তো আমরা কিছু করতে পারবো না। আমরা কি সবাইকে চিনবো আপনার ক্লায়েন্ট কতজন কি?
না না না, এই গাড়ি ভাড়া সহ,
সাতশো টাকা রাখছেন, আবারও বলতেছেন গাড়ি ভাড়া সহ। তো ভাড়াটা কত কত?
এই পঁয়ষট্টি লিখেন সাইফুল।
আমরা তো বিশ্বাস করলাম যে গাড়ি ভাড়া সহ, এক একজনেরটা দেড়শো, একটা বলতেছেন আড়াইশো টাকা ভাড়া, একলে বুঝবো কিভাবে?
ভাড়া দেড় দেড়শো প্লাস।
মগবাজার তো আপনার পাশে, এখানে কি তিনশো টাকা
পুরোটাই তো মগবাজার।
না, এটা লেখা, কিন্তু এখানে মগবাজার না, এটা ধানমন্ডি গেছে, ওরা
লাগে?
তো
এই সাইফুল এটা উল্টা
লিখতে ভুল করছে,
মগবাজার লিখে আপনি বলছেন ধানমন্ডি
পুল্টা।
ওরা ভুল করছে, ওরা লিখতে ভুল করছে,
গেছে। আপনি কখনোই এখানে লিখে, আপনার ভাউচারে কি প্রমাণ হচ্ছে? জি গ্যাস পঁয়তাল্লিশ কেজি, সংখ্যা একটি, দর পাঁচ হাজার সাতশো টাকা, আপনি দর নিজে লিখেছেন, এটা আপনার তৈরিকৃত ভাউচার। এখন লেখা আছে মগবাজার, আপনি বলছেন ধানমন্ডি। মন গড়া কথা বললে হবে না, এটা আজকের তারিখ।
আজকে আজকের তারিখ, আজকের তারিখ, আজকের তারিখ।
হ্যাঁ, এটা চোদ্দশো টাকা লিখছেন, ভালো কাজ করছেন, এটাও মগবাজার। তাহলে এই মগবাজারে লিখছেন আপনি চারশো টাকা বেশি, আবার এই মগবাজারে হচ্ছে আপনার সঠিক দাম।
কম।
হ্যাঁ, আপনি কয়েক টাকা কমও রাখছেন, এখানে আবার বেশি রাখছেন, এখানে আবার কত টাকা বেশি রাখছেন?
জি,
এইটাও মগবাজার।
হ্যাঁ, এটা সবই গণহারে মগবাজার, এখন মুখে বলতেছেন ধানমন্ডি।
তো ওই তো তারা লিখে দেয় না, না না, অনেকে অ্যাড্রেস বলেও না, বলে স্লিপও নেয় না।
না না, আপনি সচেতন লোক, এটা কি তাদের প্রমাণ হলো? আপনি না না, কিন্তু আপনি তো আপনি তো আইনের আওতায় আছেন, তাহলে আপনি আমাকে ব্যাখ্যা দিতে হবে না?
না আমাদের, জি জি অবশ্যই। হুম হুম,
আপনি যদি ব্যাখ্যা দিয়ে প্রমাণ করতে পারেন যে না আপনার দোষ হয় নাই, সমস্যা নাই।
না এটা হয় কি, অনেকে বাউচার নেয় না আমাদের হিসাবের স্বার্থে।
আপনি অনেক ভুল তথ্য দিচ্ছেন,
না না না, ভুল
হ্যাঁ,
আপনি অনেক ভুল তথ্য দিচ্ছেন।
ভুল না, সঠিক তথ্য দিচ্ছি
আপনি একটাও সত্যি আপনার কাগজে কলমে কলমে একটা সঠিক তথ্য উঠে উঠতেছে না, একটা আসতেছে না।
না, আছে তো।
আপনি আছে বললে তো হবে না। আমরা গড়ে আপনার বিশ পার্সেন্ট ভাউচার সঠিক পেয়েছি, বাকি এইটি পার্সেন্টই দামের সাথে গরমিল, বিশ পার্সেন্ট সঠিক পেয়েছি। তা আপনি যদি এরকম করেন তাহলে তো আপনি কিভাবে, আপনি যতই অভিমান করেন, আমি তো আইন বাস্তবায়ন করি, আমার তো কাজ করে যেতে হবে।
চল্লিশ ধারা দিয়ে দেন।
চল্লিশ ধারায় আপনার এই যে আপনি যেগুলো করছেন, সরকার কর্তৃক নির্ধারিত মূল্যের চাইতে আপনি যদি কোনো কিছুর মূল্য বেশি নেন, এখানে একটু স্পষ্ট দেখেন লেখা আছে ভাড়া প্লাস সার্ভিস চার্জ প্রযোজ্য, অবশ্যই প্রযোজ্য, আমরাও অস্বীকার করছি না।
জি,
আপনি পাঁচ হাজার তিনশো তিরিশ টাকাটা পাঁচ হাজার সাতশো টাকাও বেচছেন মগবাজার, পাঁচ হাজার ছয়শো টাকাও বেচছেন মগবাজার, সব কি লিখছেন আপনি দর, আপনি কোথাও ভাড়া কত টাকা উল্লেখ করেননি।
এটাই এটাই উল্লেখ, এটাই ভুল হয়েছে, এটা ভুল হয়েছে আমার।
এটা সুস্পষ্ট হতে হবে, রাস্তার ভাড়া সুস্পষ্ট, রাস্তার ভাড়া সুস্পষ্ট এবং সুনির্দিষ্ট। আপনি মন গড়া বললে হবে না যে একজনের ক্ষেত্রে চারশো টাকা, একজনের ক্ষেত্রে তিনশো টাকা, সবই তো মগবাজার, মগবাজার বাইরে তো কোথাও কিছু নাই। তা আপনার এত ভাড়া এখানে কোথায় আছে? আপনি যদি সুনির্দিষ্ট লিখতেন অথবা মোবাইল নাম্বারটা রাখতেন, আমরা ফোন করে ভেরিফাই করতাম, যেটা আপনি কিছুই রাখেননি।
না, মোবাইল নাম্বার আছে প্রত্যেকেরই।
এখন বলেন এই কি সংশোধন হবেন না হবেন না?
না, সংশোধন হবে।
হ্যাঁ, আপনারা কেউ বেশি দামে সিলিন্ডার কিনবেন না।
সবাইকে বলছি, গভর্নমেন্টের রেট আছে, সেপ্টেম্বর মাসের রেট দেওয়া আছে, আবার অক্টোবর মাসে নতুন রেট আসবে।
গ্যাসও পাইবেন না, আমাদের কাছেও গ্যাস নাই।
আপনাদের দায়িত্ব হচ্ছে আপনারা এটা দেখে কিনবেন, রেটটা লাগানো থাকে, অথবা এনার্জি রেগুলেটরি কমিশনে রেটটা দেওয়া থাকে, আপনি ওটা যাচাই করে কিনবেন।
এই বসুন্ধরা, এস আলম, বেক্সিমকো, কি গ্যাস, গ্যাস নাই কোম্পানিতে।